আজকে চলে এসেছি পাশের গ্রামে মুরগি নিতে। হ্যাঁ, এখানে অনেক মুরগি আছে, দেশি আছে, অনেক রকমের আছে। এই যে করকনাথ, এই যে এই চড়তে যে এর ভিতরে ছিল, ওই ভিতরে আর একটা আছে এর ভিতরে। আর এই যে এটা যে করকনাথ বলে একরকম কালো, এর মাংসটাও নাকি কালো হয়। এই যে এসে এই নেবো এটাকে, মাপবে এখন। আর এর ভিতরে অনেক রকম মুরগি আছে, দেখো এই মুরগিগুলো আবার অন্যরকম, এই যে ও ময়ূরের মতো দেখতে, দেখো ময়ূরের মতো দেখতে দেখতে, এই ভিতরে অনেক রকম মুরগি আছে। এই যে দেখতে দেখো মুরগি আছে। মাপো মাপো, হ্যাঁ মাপো, ওটা মাপো মাপো মাপো, ধরো ধরো, দেখো দেখো, মাপো মাপো, কত হয় দেখো। এটা মোরগ আছে, মোরগ, হ্যাঁ মোরগ আছে। এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে করকনাথ, করকনাথের মোরগ, করকনাথ, করকনাথের মোরগ,
50 টাকা করে।
করকনাথের মোরগ। হ্যাঁ 2 কিলো, 2 কিলো, 2 কিলো দাদা, 2 কিলো, 2 কিলো হয়েছে, 2 কিলো। মালটা।